মা,
বল কি হয়েছে?
তোমার জন্য খুব দামি গিফট নিয়ে এসেছি।
আয়,
বাবা আর হাতে রাখতে পারছে, একটু রাখতে দাও।
কি গিফট আছে রে মিষ্টি?
খুললেই তুমি দেখতে পারবে, খোলো।
খুলবো?
হ্যাঁ
কই দেখি দেখি দেখি, তুই খোল, তুই খোল।
ঠিক আছে।
এই, এ তো আমাদের চিকু।
হ্যাঁ
গিফট কোথায়?
গিফট এই তো, এই এটা চিকু না, একটা গিফট।
কোথায়? এ তো চিকু। চিকু না তো গিফট।
আমি তো আরেকটা চিকু নিয়ে এসেছি ওর মতোই।
আর একটা চিকু নিয়ে এসেছো?
হ্যাঁ
আমাকে তুমি বোকা বানানো? হুম, দুষ্টু কথাকারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 1 2 3। কি হয়েছে? তোমার মন খারাপ কেন চিকু? হ্যাঁ চিকু, তোমার মন খারাপ কেন? তোমার মন খারাপ কেন? আমি তোমার মাকে বলছি, আমার মাকে, মা মা,
কি হয়েছে মিষ্টি, ডাকছিস কেন?
চিকুর না খুব মনটা খারাপ, আমার সাথে খেলতে চাইছে না।
সাথে খেলতে চাইছে না, ওর মনটা খারাপ।
হ্যাঁ
ও একটা বন্ধু চায়, ওই জন্য ওর মনটা খারাপ।
বন্ধু লাগবে, আমি তো আছি।
তুই তো সবসময় থাকিস না, তুই তো স্কুলে যাস, টিউশনে যাস, এখানে যাস সেখানে যাস, ও তখন তো একা থাকে, তাই জন্য ওর মনটা খারাপ। ওর একটা ফ্রেন্ড হলে তখন ওর আর মনটা খারাপ লাগবে না।
আজকে একটা ফ্রেন্ড এনে ওকে
আমি ওর ফ্রেন্ড এনে দেবো? কি করে আনবো?
ম্যাজিক জানো তুমি, তুমি তাহলে চিকুর জন্য একটা ফ্রেন্ড এনে দাও ম্যাজিক করে।
আচ্ছা দাঁড়া দেখি চেষ্টা করি আনতে পারি কি না। ঠিক আছে দাঁড়া দেখছি।
চিকু
দেখো তোমার ফ্রেন্ড চলে এসেছে,
তুমি আজকের থেকে ওর কাছে ঘুরতে হবে, ওর থেকে টিভি দেখবে, ওর থেকে চকলেট খাবে, ওর থেকে ঘুমাবে,
দেখলি তো? চিকুর ফ্রেন্ড চলে এলো তো।
ওর থেকে স্নান করবে।
ওই দেখ, ছেড়ে দে মামা, ছেড়ে দে, ও খেলবে দেখ। ওই দেখ চিকু কি খুশি হয়েছে দেখ, খেলছে ফ্রেন্ডকে নিয়ে।
আর
হ্যাঁ দেখেছিস?
খাই খাই
গাছে জল ঢালে গাছ নিয়ে এগুলো। পুতুলকে নাও, পুতুলকে নেবে নাকি?
কেমন খেতে? ভালো খেতে?
খাই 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 খাই।
দাদা ঘুমিয়ে তো আছে তো। দাদা কোথায়? দাদা কোথায়? দাদা কোথায়? দাদা আমাকে বমি করেছে আজকে বলে।
ও হেভি খেতে তো। খাই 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 খাই।
দাদা দাদা আমাকে বলে আমি আজকে বোম দিয়ে এসেছি।
তুই তুই নেই তো দিদা তো।
দাদা কি বোম গেছিল না? আমি বললাম তুমি কবে, আমি বললাম তুমি খেয়ে দিবে বললো তুমি।
একটু টক আছে। খাই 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 খাই। আমি খাই।
আমি তোমায় সেই কথাটা একবার বলছি না, আমি বলছি দাদা আমাকে বোম দিয়ে এসেছে। তুমি জানো না, তুমি জানতে পারবে না, একই ঘটনা তুমি জানতে পারবে না। তো আমার কথাটা তুমি মানি।
এই যে চিকু, চিকু
তাহলে আবার ঢেলে কি করবো?
প্যাকেটটা খুলে দে,
দেখো পালং শাকগুলো কিরম ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে দেখো।
নরম হলে খেয়ে যাবে।
চিকু, চিকু, কালকে আমরা খাবো না পালং শাক? খিদে পেয়েছে না তাই জন্য। ঠিক আছে ঠিক আছে।
টমেটো খুলে দে প্যাকেটটা।
সব ওই
এই বেগুনটা প্যাকেটটা খুলে দে তো, বেগুনটা প্যাকেট খুলে
এই ভূত চিকু কই, ওর কলমি শাক কোথায়?
খোলা আছে। ওই তো কলমি শাক।
ঢেলে দে, ঢেলে দে, বেগুনটা ঢেলে দে।
ওই কলমি শাকটা দাও, ও খেয়ে নেবে।
3টে 20 টাকা বলেছিল, 20 টাকা।
হ্যাঁ নে এবার ওটা খা।
হ্যাঁ,
হ্যাঁ ও এখন শীষ পালং পেয়েছে আর ছাড়ে আর কি।
বেগুন কি ঢেলে দেবো এতে?
এবার ধরেছে কলমি শাক।
ওখানে ঢেলে দে, নিচে ফেলে।
কাদের কাদের বাড়িতে এইরকম একটা করে বিচ্ছু আছে দেখো। ফল রাখা ছিল কালকে পুজোর জন্য, এই যে ফল সব রাখা। আর এই যে পেঁপেটাকে কিভাবে খাচ্ছে দেখো সবাই। এই যে, এই চিকু, চিকু দেখো ডাকছি তো কোনো সাড়াই নেই, মন দিয়ে পেঁপে খেয়ে যাচ্ছে। এই চিকু, পেঁপেটা খাচ্ছিস কেন? কাল পুজো দেবো না? দেখো।